জানা মতে আমাদের আরো কিছু সাংবাদিক রয়েছেন যারা এই মামলা হামলার শিকার হয়েছে।
একত্রিত হয়েছি রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে। আমরা এখন মানববন্ধন করছি।
বাতিল ঘোষণা করা হয়েছে। চিন্তা করা যায়, একটি দেশে গণমাধ্যমের উপরে কতটা।
আমরা তাদের ছবি সহ, সকলের ছবি সহ আমরা প্রচার করেছি কারা ছিল এই
পরিবেশের মধ্য দিয়েও সঠিক সাংবাদিকতা করতে, পেশাদারিত্ব দেখাইতে তারা কিন্তু আমরা বিপদের মধ্যে পড়েছি। বৃদ্ধ মানুষ ছিলেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। সেই মানুষটার বিরুদ্ধেও কিন্তু একটা দ্রুত বিচার আইনে কিন্তু মামলা দেওয়া হয়েছিল এবং তাকে নিয়ে আমাকে 3 মাস প্রতি সপ্তাহে সপ্তাহে আমাকে এই কোর্টের বারান্দার জন্য কিন্তু চক্ষুশূল হয়েছি। আমরা আমাদেরকে এই রাজবাড়িতে, আমাদেরকে এই রাজবাড়ির মতো করে চেষ্টা করেছি। আমরা দীর্ঘদিন ধরে আমরা এই ক্ষমতার দাম্ভিকতার বিরুদ্ধেও কিন্তু আমরা
কালের কণ্ঠে হামলা কেন? বাংলাদেশ প্রতিদিনে হামলা কেন? নিউজ 24-এ হামলা কেন? এই সামনে আসো, শোনো। আরে ট্রেন যাক, ট্রেন যাক, আসো, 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 আসো। ইস্ট ওয়েস্ট গ্রুপে হামলা কেন? বাংলা নিউজে হামলা কেন? ডেইলি সানে হামলা কেন? ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপে হামলা কেন? জবাব চাই, বিচার চাই। সাংবাদিকদের উপর হামলা কেন? সন্ত্রাসীরা যেই হও, ভেঙে দাও, ভেঙে গুঁড়িয়ে দাও। সাংবাদিকদের প্রতিষ্ঠানে হামলা কেন? এখন আমরা রাজবাড়ী রেল গেটস্থ শহীদ মুক্তিযুদ্ধ স্মৃতি ফলক চত্বরে আমরা এখন সভা করব। আমরা অনুরোধ করব, এখানে সকলেরই বসার ব্যবস্থা আছে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা আসুন, আসন গ্রহণ করুন। এবং আমরা এখন অনুরোধ করব আমাদের মধ্য থেকে যিনি বলতে চান এই বিষয়ে, সুমন বিশ্বাস, আমাদের সাংবাদিক, চ্যানেল 24-এর সাংবাদিক, রাজবাড়ির সাংবাদিক, তিনি বলবেন আজকে আমাদের এই বিক্ষোভ প্রতিবাদ মিছিলের কেন আমরা সাংবাদিকরা একত্রিত হয়েছি সে বিষয়ে আপনাদেরকে এখন বলবেন।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আমরা যখন আজকে এই ফল থেকে উদ্ধার করা হয়েছে, আমরা যেমন প্রত্যেকটি মিডিয়ায় এই 5 আগস্টের পরে যেভাবে হামলা হয়েছে, যে সমস্ত সাংবাদিক নানাভাবে হামলা মামলার শিকার হয়েছে। আমরা সেই এই যে আমরা দেখেছি যে প্রেস ক্লাব বা এই পেশাজীবী সংগঠনে একটা সারা
হত্যা করে, গুম করে চাচ্ছেন যে আপনারা এই গণমাধ্যমকে আপনারা স্তব্ধ করবেন, আপনাদের কর্মকাণ্ডকে আড়াল করবেন, সেটার কোনো সুযোগ এখন বর্তমান বাংলাদেশে নেই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে এই যতক্ষণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যে সমস্ত সাংবাদিকদের হত্যা করা হয়েছে, প্রতিষ্ঠানকে বন্ধ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আমাদের সাংবাদিক ভাইদের উপরে যেভাবে করে অত্যাচার করা হয়েছে, আমরা যেরকম নিষ্পেষিত ছিলাম, আজ আপনাদেরকে বলে দিতে চাই, সময় এসেছে ঘুরে দাঁড়াবার। আমরা সাংবাদিকরা এক হয়ে।